শ্রী গুরুবে নমঃ। ওম বাগেশ্বরায় নমঃ। ওম হাং হনুমতে নমঃ। ওম সন্ন্যাসী দেবায় নমঃ। নমস্কার দর্শক বন্ধু, আমি আপনাদেরই বন্ধু Sanjay, YouTube channel Sanjay Sastri চ্যানেলে আপনাদের স্বাগতম। দর্শক বন্ধু, আপনারা দেখছেন এবং শুনছেন আজকের দিনপঞ্জিকা এবং rashifal। আজ 15ই আশ্বিন 1432 ইংরেজি 2রা অক্টোবর 2025, আজ বৃহস্পতিবার। দর্শক বন্ধু, শারদীয়ার মহাদশমীর প্রীতি এবং শুভেচ্ছা রইল। মা দুর্গা দেবী আপনাদের সকলের মঙ্গল করুক, আমাদের সকলের কল্যাণ করুক দেবী মাতা। আজ দশমী থাকবে দিবা 2টা 56 মিনিট পর্যন্ত, পরে একাদশী। আজ উত্তরাষাঢ়া নক্ষত্র, উত্তরাষাঢ়া নক্ষত্র থাকবে দিবা 6টা 20 মিনিট পর্যন্ত, পরে শ্রবণা নক্ষত্র। দর্শক বন্ধু, জন্মে মকর রাশি বৈশ্যবর্ণ, মতান্তরে শূদ্রবর্ণ, নরগণ অষ্টোত্তরী বৃহস্পতির এবং বিংশোত্তরী রবির দশায় জাতক জাতিকা জন্মগ্রহণ করবে। যে সকল জাতক জাতিকা দিবা 6টা 20 মিনিটের পরে জন্মগ্রহণ করছে তাদের দেবগণ বিংশোত্তরী চন্দ্রের দশায় জন্মগ্রহণ করবে। মৃতে দর্শক বন্ধু, আজকে দ্বিপাদ দোষ রয়েছে, তবে দিবা 6টা 20 মিনিটের পর দোষ নেই মৃতের আর। দর্শক বন্ধু, যাত্রা আজকে নেই, তবে দিবা 6টা 20 মিনিটের পরে যাত্রা মধ্যম, পূর্বে ও দক্ষিণে যাত্রা নিষেধ। আবার দিবা 11টা 20 মিনিটের পর যাত্রা উত্তরে, পশ্চিমে নিষেধ। দিবা 2টা 56 মিনিটের পর পুনঃ যাত্রা নেই দর্শক বন্ধু। আবার সন্ধে 5টা 22 মিনিটের পরে পুনঃযাত্রা মধ্যম, মাত্র পূর্ব এবং দক্ষিণে নিষেধ। আবার রাত্রি 2টো 50 মিনিটের পর দর্শক বন্ধু পুনঃযাত্রা নেই। শুভকর্ম রয়েছে দর্শক বন্ধু আজকে দিবা 6টা 20 মিনিটের পর 2টা 25 মিনিটের মধ্যে সাধভক্ষণ, কুমারী নাসিকা বেদ, নামকরণ, দীক্ষা, অন্নপ্রাশন ইত্যাদি। দর্শক বন্ধু, এই ছিল আজকের দিন পঞ্জিকা। চলুন দেখে নেবো আজকের rashifal। তো বিস্তারিত রাশিফলে যাওয়ার আগে দর্শক বন্ধু, আমি আপনাদের বলবো, যদি আপনি আমার চ্যানেলের একেবারে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। jotish সংক্রান্ত অন্যান্য ভিডিও সহ প্রতিদিনের গুরুত্বপূর্ণ রাশিফলের ভিডিও সবার আগে পাওয়ার জন্য। দর্শক বন্ধু, আপনি কি আমার কাছে আসতে চাইছেন কিন্তু কোনো কারণবশত আসতে পারছেন না? দর্শক বন্ধু, আপনাদের কথা ভেবে অনলাইন পরিষেবার ব্যবস্থা রয়েছে। আপনি অনলাইনের মাধ্যমে হস্তবিচার এবং হরস্কোপ বিচার করাতে পারেন। কিভাবে আপনি অনলাইনে অ্যাপয়েন্টমেন্ট পাবেন এ সমুদায় জানার জন্য স্ক্রিনে যে প্রথম নাম্বারটিকে দেখছেন 9932106280, এই নাম্বারটিতে ফোন করে বিস্তারিত জেনে নিন। চলুন দর্শক বন্ধু, দেখে নিই আজকের rashifal। রাশিচক্রের প্রথম রাশি মেষ।
মেষরাশি জাতক জাতিকাদের বলবো আজকে খুব সতর্ক থাকুন, যে কোনো মুহূর্তে যে কোনো ধরনের ক্ষতি হতে পারে, সমস্যা হতে পারে, তাই আজকে সারাটা দিন খুব সতর্কতা অবলম্বন করে এগান। দাম্পত্য জীবন, পারিবারিক জীবনেও সমস্যা আসতে পারে, কর্মের স্থানে সমস্যা পড়তে, কর্মে বাধাবিঘ্ন হতে পারে, কর্মে মনোসংযোগ বজায় রাখুন। ব্যবসায়িকদের ব্যবসা স্বাভাবিক গতিতে এগোবে, কিন্তু সতর্ক থাকার বিশেষ প্রয়োজন আছে। বিদ্যার্থীদের জন্য মোটামুটি শুভ। সমগ্র মেষ রাশির জাতক জাতিকাদের বলবো আজকের দিনে স্নান করে অবশ্যই দেবী দুর্গা মাকে প্রণাম করুন, সঙ্গে দর্শক বন্ধু লক্ষ্মী মাতাকে প্রণাম করুন, করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি বৃষ। বৃষ রাশি জাতক জাতিকাদের আজকে ঝামেলা আছে, কোনো না কোনো ব্যক্তির সাথে ঝামেলা অশান্তিতে জড়িয়ে যেতে পারেন, খুব সাবধানে থাকুন। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন স্বাভাবিক থাকবে, কর্মজীবন স্বাভাবিক থাকবে, কিন্তু ব্যবসায়িকদের সমস্যা হতে পারে। ব্যবসায়ী কর্মচারীর সাথে আপনার ঝামেলা বাঁধতে পারে অথবা পার্টনারের সাথে। তাই আজকে যেহেতু বৃষরাশির ঝামেলা আছে, একটু সাবধানে থাকবেন। বিদ্যার্থীদের চঞ্চল দেখা যাবে। সমগ্র বৃষরাশির জাতক জাতিকাদের বলবো আজকের দিনে স্নান করে আপনারা মহাকাল ভৈরবকে প্রণাম করুন, জপ করুন হুং ক্রৌ যা রা লা বা আ ক্রৌ মহাকাল ভৈরব সর্ববিঘ্ন নাশায় নাশায় হ্রিং শ্রীং পট সুহা। মহাকাল ভৈরবকে প্রণাম করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি মিথুন। মিথুন রাশি জাতক জাতিকাদের আজকে কাজে ব্যস্ত থাকবেন, কর্মের চাপ থাকবে। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন আপনাদের স্বাভাবিক থাকবে, কর্মে সফলতা পাবেন। ব্যবসায়িকদের ব্যবসায় উন্নতি হচ্ছে, বিদ্যার্থীদের জন্য খুব শুভ। তাই মিথুন রাশির জাতক জাতিকাদের বলবো আজকে স্নান করে দেবাদি মহাদেবের লিঙ্গরাজের জল প্রদান করুন এবং লক্ষ্মী মাতাকে প্রণাম করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি কর্কট। খুব সাবধানে থাকুন কর্কট রাশির জাতক জাতিকারা, আজকে অর্থ ক্ষতি যোগ আছে, যে কোনো মুহূর্তে আপনার অর্থ ক্ষতি হতে পারে, অর্থহানি হতে পারে, তাই খুব সাবধানে থাকুন। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন স্বাভাবিক থাকবে, কর্মজীবন স্বাভাবিক থাকবে। ব্যবসায়িকদের ব্যবসায় উন্নতি যোগ রয়েছে, বিদ্যার্থীদের জন্য খুব শুভ, কিন্তু কর্কট রাশির অর্থহানি যোগ রয়েছে। তাই সমগ্র কর্কট রাশির জাতক জাতিকাদের বলবো দর্শক বন্ধু, আপনারা আজকে স্নান করে দেবী লক্ষ্মী মাতাকে হৃদয় দিয়ে প্রণাম করুন, জপ করুন শ্রীং হিরিং শ্রীং কমলে কমলালয়ে প্রসিদ প্রসিদ শ্রীং হিরিং শ্রীং মহালক্ষ্মী মাতায় নমঃ। লক্ষ্মী মাতাকে প্রণাম করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি সিংহ।
সিংহরাশি জাতক জাতিকাদের আজকে কষ্ট আছে দর্শক বন্ধু, শারীরিক কষ্ট, মানসিক কষ্ট আজকে আপনাকে ভোগ করতে হবে, তাই খুব সাবধানতা অবলম্বন করতে হবে আজকে। দাম্পত্য জীবন, পারিবারিক জীবনও সমস্যা হতে পারে, কর্মে বিঘ্ন ঘটতে পারে, কর্মের স্থানে সমস্যা হতে পারে, তাই মনোসংযোগ বজায় রাখুন কর্মে। ব্যবসায়িকদের ব্যবসা স্বাভাবিক গতিতে এগোবে। বিদ্যার্থীদের মানসিক অবস্থা ভালো থাকবে না। সমগ্র সিংহরাশির জাতক জাতিকাদের বলবো, আজকে দুঃখ কষ্টকে দূর করার জন্য স্নান করে দেবাদি মহাদেবের লিঙ্গরাজে জল প্রদান করুন এবং ওম নমঃ শিবায় মন্ত্রটি 108 বার জপ করে নিন, করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি কন্যা। কন্যা রাশি জাতক জাতিকাদের আজকে ভীষণ সাবধানে থাকতে হবে। কন্যা রাশির বিবাদ যোগ রয়েছে, কোনো না কোনো ব্যক্তির সাথে কন্যা রাশি জাতক জাতিকাদের বিবাদ অশান্তি বাড়তে পারে, তাই খুব সাবধানে থাকতে হবে কন্যা রাশি জাতক জাতিকাদের। দাম্পত্য জীবন, পারিবারিক জীবনেও কিন্তু সমস্যা হতে পারে। কর্মে স্বাভাবিক ফল পাবেন, ব্যবসায়িকদের ব্যবসা স্বাভাবিক গতিতে হবে, কিন্তু বিবাদ যে কোনো মুহূর্তে, যে কোনো সার্কেলে, যে কোনো জায়গায় হতে পারে, তাই ভীষণ সাবধানে থাকবেন। বিদ্যার্থীদেরও সচেতন থাকতে হবে। সমগ্র কন্যা রাশি জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে স্নান করে আপনি দেবী বগলামুখী মাতাকে প্রণাম করুন, দুর্গা মাকে প্রণাম করুন, বগলামুখী মাতাকেও প্রণাম করুন। জপ করুন ওম হিলিং বগলামুখী সর্বদুষ্টানং বাচং মুখং পদম স্তম্ভয় জিহ্বা কিলয় কিলয় বুদ্ধিং নাশায় নাশয় হিলিং ওম সুহা। এই মন্ত্রটি জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি তুলা। তুলা রাশি জাতক জাতিকাদের আজকে লাভযোগ রয়েছে দর্শক, লাভবান হতে চলেছেন তুলা রাশি জাতক জাতিকারা। আপনাদের দাম্পত্য জীবন, পারিবারিক জীবন সুখ, স্বাচ্ছন্দ্য এবং আনন্দের মধ্য দিয়ে অতিবাহিত হবে। কর্মে উন্নতি রয়েছে, কর্মের স্থানে শুভ ফল লাভ করবেন। তুলা রাশি যারা ব্যবসায়িক রয়েছেন, ব্যবসায়িকরা ব্যবসায় লাভবান হচ্ছেন। বিদ্যার্থীদের জন্য খুব শুভ। সমগ্র তুলা রাশির জাতক জাতিকাদের বলবো দর্শক বন্ধু, আজকের দিনে স্নান করে দুর্গা মাতাকে প্রণাম করুন, সঙ্গে লক্ষ্মী মাতাকে প্রণাম করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি বৃশ্চিক। বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের আজকে ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে। যে কোনো ধরনের ক্ষতি কিন্তু বৃশ্চিক রাশির হতে পারে দর্শক বন্ধু, তাই বৃশ্চিক রাশি জাতক জাতিকারা ভীষণ সাবধানে থাকবেন আজকে। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন স্বাভাবিক থাকবে, কিন্তু শারীরিক ক্ষতি হতে পারে।
আপনার কিছু হারিয়ে গিয়ে নষ্ট হয়ে ক্ষতি হতে পারে, তাই খুব সাবধানে থাকবেন। কর্মের স্থানে সজাগ থাকবেন, সহকর্মী থেকে উচ্চ আধিকারিক থেকে সাবধানে থাকবেন, কর্মে মনোসংযোগ বজায় রাখবেন। ব্যবসায়িকদের ব্যবসা স্বাভাবিক গতিতে এগোবে, কিন্তু বিজনেসেও অর্থের ক্ষতি হতে পারে বা দ্রব্যের ক্ষতি হতে পারে, সজাগ থাকবেন। বিদ্যার্থীদের জন্য মোটামুটি শুভ। সমগ্র বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের বলবো আজকে স্নান করে দেবাদি মহাদেবের লিঙ্গরাজে জল প্রদান করুন, দেবী দুর্গা মাকে প্রণাম করুন, সঙ্গে ভগবান সূর্যদেবকে প্রণাম করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি ধনু। ধনুরাশি জাতক জাতিকাদের আজকের দিনটি শুভ দিন। শুভত্ব ফললাভ করতে চলেছেন ধনুরাশি জাতক জাতিকারা। আপনাদের দাম্পত্য জীবন, পারিবারিক জীবন সুখ স্বাচ্ছন্দ্য এবং আনন্দের মধ্য দিয়ে অতিবাহিত হবে। কর্মে আপনারা সুফল পাচ্ছেন। যারা ব্যবসায়িক রয়েছেন ব্যবসায়িকদের জন্য আজকের দিনটি খুব শুভ। বিদ্যার্থীদের জন্য শুভ বলা যায় ধনুরাশি। সমগ্র ধনুরাশি জাতক জাতিকাদের বলবো আজকে আপনারা স্নান করে দেবী দুর্গা মাকে প্রণাম করুন, সঙ্গে সূর্যদেবকে প্রণাম করুন, করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি মকর। মকর রাশি জাতক জাতিকাদের আজকে মনের মধ্যে খুব ভয়ভীতি কাজ করবে, আর ভয়ভীতির জন্যই কিন্তু আজকে মকর রাশির সমস্যা তৈরি হবে। কোনো কাজে মন লাগবে না। ভয়ভীতি মনের মধ্যে থাকার জন্য হওয়া কাজটাও আপনার হবে না, আটকে যাবে। কর্মে বিপাকে পড়বেন, তাই কর্মে খুব মনোসংযোগ বজায় রাখুন। মকর রাশির ব্যবসায়িকদের আজকে ব্যবসা স্বাভাবিক গতিতে এগোবে। বিদ্যার্থীদের জন্য শুভ। সমগ্র মকর রাশির জাতক জাতিকাদের বলবো আজকের দিনে স্নান করে প্রথমে দেবাদি মহাদেবকে জল প্রদান করুন, মা দুর্গা দেবীকে প্রণাম করুন, ঠিক তারপরে ওম বাগেশ্বরায় নম মন্ত্রটিকে 21 বার জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি কুম্ভ। কুম্ভ রাশি জাতক জাতিকাদের আজকে সুযোগ আসছে, এই সুযোগ আপনার উন্নতি করবে। সুযোগটি গ্রহণ করবেন। সুযোগটি বিভিন্ন ধরনের হতে পারে। কর্মপ্রাপ্তির সুযোগ, বেকাররা কর্মপ্রাপ্তির সুযোগ হতে পারে, অবিবাহিত ছেলে মেয়েদের বিবাহের সুযোগ আসতে পারে। আপনি জীবনের একটা কিছু পরিকল্পনা করেছিলেন, সেটা সাকসেস হচ্ছিল না, সেটার জন্য একটা সুযোগ আসতে পারে যে কারো মাধ্যমে আপনি সেই জায়গাটায় পৌঁছবেন। তাই ইন্দ্রিয় সজাগ রেখে সুযোগটিকে অনুভব করার চেষ্টা করুন। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন আপনাদের স্বাভাবিক থাকবে, কর্মে সফলতা পাবেন। যারা ব্যবসায়িক আছেন ব্যবসায়িকদের ব্যবসা স্বাভাবিক গতিতে এগোবে। বিদ্যার্থীদের শুভ। সমগ্র কুম্ভ রাশি জাতক জাতিকাদের বলবো আজকের দিনে স্নান করে মা দুর্গাদেবীকে প্রণাম করুন, জপ করুন ওম হিরিং দুং দুর্গা ওই নমঃ, ওম দুর্গে দুর্গে রক্ষণীস্বাহা।
প্রণাম করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি রাশিচক্রের শেষ রাশি মীন। মীন রাশি জাতক জাতিকাদের আজকে ভীষণ সতর্ক থাকতে হবে দর্শক বন্ধু, সতর্কতা অবলম্বন করতে হবে, তা না হলে যে কোনো মুহূর্তে মীন রাশির ক্ষতি হতে পারে। দাম্পত্য জীবন, পারিবারিক জীবনের সুখ শান্তি বজায় থাকবে, কিন্তু সচেতন আপনাকে থাকতে হবে। কর্মে সুফল লাভ করবেন, কিন্তু কর্মের স্থানে আপনাকে খুব সজাগ থাকতে হবে। ব্যবসায়িকদের ব্যবসা স্বাভাবিক গতিতে এগোবে, বিদ্যার্থীদের জন্য সুফল। সমগ্র মীন রাশির জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে আপনারা স্নান করে দেবী দুর্গা মাকে প্রণাম করে গ্রহরাজ শনি মহারাজজিকে প্রণাম করুন, জপ করুন ওম শাম শনিশ্চরায় নমঃ 21 বার জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। দর্শক, এই ছিল আজকের rashifal. যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক এবং শেয়ার করুন। আপনি যদি আমার চ্যানেলে নতুন হন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন jotish সংক্রান্ত অন্যান্য ভিডিও সবার আগে পাওয়ার জন্য। দর্শক বন্ধু, আপনি কি আমার কাছে আসতে চাইছেন? তাহলে স্ক্রিনে দেওয়া যে নাম্বার দেখছেন 9932106280, 9851515456, এই দুটি নম্বরের মধ্যে যে কোনো একটি নম্বরে ফোন করে যোগাযোগ করে চলে আসুন। আপনারা আমাকে পেয়ে যাবেন মালদা, গঙ্গারামপুর, বালুরঘাট, রায়গঞ্জ, কোচবিহার, কলকাতা এবং তারাপীঠে। দর্শক বন্ধু, ইহা ব্যতীত যারা অনেক দূরে আছেন, আমার কাছে আসতে চাইছেন কিন্তু আসতে পারছেন না, সেই ক্ষেত্রে অনলাইন পরিষেবার ব্যবস্থা রয়েছে। আপনি অনলাইনের মাধ্যমে হস্তবিচার এবং হরস্কোপ বিচার করাতে পারেন। কিভাবে আপনি অনলাইনের মাধ্যমে হস্তবিচার, হরস্কোপ বিচার করাবেন এ সমুদয় জানার জন্য স্ক্রিনে যে প্রথম নাম্বারটি দেখছেন 9932106280, এই নাম্বারটিতে ফোন করে বিস্তারিত জেনে নিন। দর্শক বন্ধু, ভালো থাকুন, সুস্থ থাকুন। ভালো থাকার জন্য যেটি করতে হবে, আপনি যে ধর্মেরই ব্যক্তি হন না কেন আপনার ধর্মের প্রতি শ্রদ্ধা, ভক্তি, বিশ্বাস রেখে এগিয়ে চলুন, দেখবেন জীবনে আপনি সফলতা পাবেনই পাবেন। ভালো থাকুন। জয় মাতারা, হরে কৃষ্ণ, হরি বল, রাধে রাধে। নমস্কার।